আসসালামু আলাইকুম, কুকিং হাউসে সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করব খুবই হেলদি এবং মজাদার নুডলস স্যুপ। এক প্যাকেট স্যুপ এবং এক প্যাকেট নুডলস দিয়ে আজকের এই স্যুপ নুডলসটা আমি তৈরি করেছি। খুবই সহজ এবং ঝটপট একটা রেসিপি, যে কোনো সময় মন চাইলেই তৈরি করে নেওয়া যায়। আর এই নুডলস স্যুপটা খেতে অনেক বেশি মজাদার, ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আমি এখানে এক প্যাকেট মিস্টার নুডলস নিয়ে নিয়েছি। এটা ম্যাগি নুডলস দিয়েও তৈরি করে নেওয়া যাবে, যার যেটা পছন্দ। আর এখানে ম্যাগির এক প্যাকেট থাই স্যুপ নিয়ে নিয়েছি। এই এক প্যাকেট নুডলস এবং এক প্যাকেট স্যুপ, এটাই আজকে রান্না করব। প্যাকেটের স্যুপ এবং নুডলস আমরা আলাদা আলাদা রান্না করে খাই, তো আজকে আমি এই দুইটা মিলিয়ে রান্না করব। আর এই নুডলস স্যুপটা খেতে এত বেশি মজাদার হয়, একবার খেলে এটা বারবারই সকলেই খেতে চাইবে। আমি এখানে মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া। মুরগির মাংসটা একটু লম্বা চিকুন ছোট ছোট করেই কেটে নিয়েছি। স্যুপের মধ্যে সাধারণত এভাবেই কেটে দেওয়া হয়, আর এভাবে ছোট ছোট করে কেটে দিলে এটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে। মাংসের পরিমাণ এখানে পছন্দ মতো অ্যাড করতে হবে। আর এখানে নিয়েছি কিছু চিংড়ি মাছ। আমি এখানে ছোট চিংড়ি নিয়েছি, ছোট চিংড়ি বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি। ছোট চিংড়ি, তার জন্য চিংড়ির আর খোসাটা ফেলিনি, খোসা সহই রেখে দিয়েছি। বড় চিংড়ি হলে খোসাটা ফেলে দিতে হবে। লবণ দিয়ে দেব। এখন দিয়ে দেব পানি। আমি এখানে চার কাপ মতো পানি দিয়ে দিয়েছি। এখন প্যাকেটের স্যুপটা আমি এই পানির মধ্যে দিয়ে দেব। এই স্যুপের মধ্যে কিন্তু সব কিছুই দেওয়া আছে, তাই বাড়তি করে কোনো কিছু অ্যাড করার দরকার হয় না। তারপরেও আমি এখানে মাংস, চিংড়ি এবং দুই একটা উপকরণ অ্যাড করব স্যুপটাকে আরও সুস্বাদু করার জন্য। পানির সাথে নেড়ে চেড়ে স্যুপটা মিলিয়ে নেব ভালো করে। আমরা সাধারণত প্যাকেটের স্যুপ এবং প্যাকেটের নুডলস আলাদা আলাদা করে রান্না করি, তো আমি এর আগেও একবার এভাবে স্যুপ এবং নুডলস একসাথে রান্না করেছিলাম। এটা এত বেশি মজার হয়, তো আমার বাসায় সবাই পছন্দ করেছে খেতে। স্যুপ এবং নুডলস আজকেও একসাথে রান্না করব, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এভাবে ঝটপট করে সবাই রান্না করে নিতে পারবেন। পানির সাথে স্যুপ ভালোভাবে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। এখন প্যাকেটের নুডলসটা আমি ছোট টুকরো করে নেব, আর নুডলসের যে মশলাটা আছে এই মশলাটাও কিন্তু আমি দিয়ে দেব। নুডলস স্যুপ যদি বেশি করে রান্না করতে চান তাহলে স্যুপের পরিমাণ এবং নুডলসের পরিমাণ একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এক প্যাকেট করে রান্না করছি। চুলায় কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এখন মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে রান্না করে নেব। অনবরত একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন লেগে না যায় তলাতে। খুবই সহজ একটি রান্না, কোনো প্রকার ঝামেলা নেই, আর ঝটপট করে রান্না করে নেওয়া যায় এই নুডলস স্যুপটা।
ভালো করে নেড়ে চেড়ে আমি তিন চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর স্যুপটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে, সাথে যে চিংড়ি এবং মাংসটা দিয়েছি এগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই চিংড়ি মাংস সেদ্ধ হতে কিন্তু একদমই সময় লাগবে না। এখন এই স্যুপের মধ্যে আমি নুডলস দিয়ে দেব আর দিয়ে দেব নুডলসের প্যাকেটের মশলাটা। ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। নুডলস দেওয়ার পর আরও তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এখন এই নুডলস স্যুপটাকে আরও একটু সুস্বাদু করার জন্য এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ নিয়েছি টমেটো সস। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। স্যুপ যে যতটা ঘন অথবা পাতলা খেতে চান সেভাবে জাল করে টানিয়ে নিতে হবে। আমি যতটুকু ঘন চাচ্ছি সেভাবে জাল করে টানিয়ে নিয়েছি নুডলস স্যুপটা। আর একটু সুস্বাদু করার জন্য এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ। চারটা কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। এখানে খুব বেশি ঝাল হবে না, মরিচে তেমন একটা ঝাল নেই। নেড়ে চেড়ে ভালো করে মিলিয়ে নেব। নুডলস স্যুপ রান্না করা হয়ে গিয়েছে। আর স্যুপটা আমি ঠিক এরকম ঘন রেখেছি। এটা একটু ঠান্ডা হতে হতে আরও খানিকটা ঘন হয়ে যাবে। নুডলস স্যুপ তৈরি হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। এই নুডলস স্যুপটা গরম গরম খেতেই ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে এই স্যুপটা খেতে ততটা টেস্টি লাগে না। তাই আমি স্যুপটা একটা বাটিতে নামিয়ে নিয়েছি, এখন পরিবেশন করব। আর দেখেই বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে এই নুডলস স্যুপ। যারা এখনও প্যাকেটের এই স্যুপ এবং নুডলস দিয়ে এভাবে ট্রাই করেনি, একবার ট্রাই করে দেখবেন রেসিপিটা, সকলেই ভীষণ পছন্দ করবে আর বারবারই খেতে চাইবে। আশা করছি ভালো লেগেছে আমার আজকের এই নুডলস স্যুপ রান্না। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।